সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মানুষ চ্যানেলের পক্ষ থেকে। এটা ঢালিকান্দি পয়েন্টে। এখানে ব্যাট জাল দিয়ে কিভাবে মাছ ধরে সেই দৃশ্য আপনাদের দেখাবো। আমিও দেখব, বহুদিন এই দৃশ্য দেখিনি। ছোটোবেলায় যখন এই ব্যাট জাল দিয়ে আমাদের এলাকাতে দেখতাম, বড় নৌকা দিয়ে দশ বারো জন লোক একটা বিলের মধ্যে ঘেরাও করে জাল ফেলে তারপরে টেনে টেনে তারা মাছ ধরতো। তখন দূরের থেকেই দেখেছি, কখনোই আমি ব্যাট জালের কাছে গিয়ে সেই মাছ ধরার দৃশ্যটা দেখিনি। কিন্তু শত শতবার দেখেছি ছোটোবেলায় আমরা বিভিন্ন বিলে, নদীর কূলে, নদী যেখানে অনেক চওড়া সেইখানে এই ব্যাট জাল তারা এইভাবে ফেলে মাছ ধরেছে। কিন্তু কি মাছ ধরেছে কখনোই দেখিনি। তো আজকে বহু বছর পর এই ধলেশ্বরী নদীতে সেই দৃশ্য দেখতে দেখব। এরকম একটা দৃশ্যের মুখোমুখি হঠাৎই হয়ে গেলাম। তো চলুন আমরা সেই দৃশ্যটা দেখি, কিভাবে তারা এই মাছটা ধরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সেই জাল এরা ফেলেছে নদীর একটা পাড়ে থেকে দাঁড়িয়ে গোল করে, অর্থাৎ অর্থাৎ ডি সাইন, ইংরেজি যে ডি অ্যালফাবেট অক্ষরটা রয়েছে সেই ডির মতো নদীর পাড়টা হলো ডি এর সোজা লাইন এবং জালটা ফেলেছে ডি এর এই বর্ডার লাইন, গোল করে যে ডি এর বডিটা, মাথাটা, ওইটা ওইরকম করে ফেলেছে জাল। জাল ফেলে একদিকে পাঁচজন টানছে, আবার অপর যে অন্য মাথা যে আছে সেই মাথায় পাঁচজন টানছে, ধীরে ধীরে টানছে এবং দুটো নৌকা দিয়ে ওই তারা পিছনে দেখছে যে জালের কি অবস্থা বা কোনো কিছুর সাথে বাঁধে কিনা, বেঁচে যায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন এরা পাঁচজন এদিক থেকে টানছে, জালটাকে টেনে টেনে কর্নারে নিয়ে আসছে, নিয়ে আসতেছে এরা। এবং এই জালের সঙ্গে যে ভিতরে যে মাছগুলো আটকা পড়বে সেই মাছগুলো ধীরে ধীরে কিনারের দিকে অর্থাৎ পাড়ের দিকে চলে আসবে। এই জালে জালের বাধা পেয়ে তারা আর বের হতে পারবে না, লাফ দিয়েও বের হবে না এবং পানির ভিতরে থেকে যে থাকে ওরা ওইভাবে বের হতে পারবে না। ওই যে ওই দিকে থেকে পাঁচজন টানছে, দেখতে পাচ্ছেন। তো ওইদিকে পাঁচজন, এইদিকে পাঁচজন, এরকম দশজন লোক জালটাকে টেনে টেনে কিনারের দিকে বা পাড়ের দিকে নিয়ে আসছে। এর ভিতরে যে মাছ আটকা পড়েছে বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন জাল ডিয়ের মতো করে ফেলেছে গোল করে, দুই পার থেকে পাঁচজন পাঁচজন লোক টেনে এটাকে কিনারে নিয়ে আসছে এবং ভিতরে যে মাছগুলো আটকা পড়বে সেই মাছগুলোই ধরা পড়বে। তো দেখুন, আসলে তো আমরা জানি না এখানে কি মাছ ধরা পড়বে, বা নদীর যে পানির অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, পানি একদম কুচকুচে কালো হয়ে গেছে। এই পানিটা আরও গাঢ় কালো হবে, আরও বেশি তীব্র দুর্গন্ধ হবে এবং এখানে সকল মানে খাবারযোগ্য যে মাছ, যে প্রাণী পানিতে বাস করে সেগুলো মরে যাবে সব। শুধু সাকার নামের একরকম রাক্ষসে মাছ, যারা নোংরার মধ্যেই বেঁচে থাকতে পারে, বৈরী পরিবেশে তারা আরও বেশি নাকি বংশবৃদ্ধি করে, সেরকম সাকার মাছে এই নদীর পানি সমান সমান প্রায় হয়ে যাবে। এত সাকার মাছের বৃদ্ধি হবে এই পচা পানির মধ্যে। এখন ধীরে ধীরে পানিটা সেই সেই মানে রং ধারণ করছে, কেমিক্যালে পরিণত হচ্ছে। এখনই এখানে দুর্গন্ধে দাঁড়ানো যায় না, মানে এতটা দুর্গন্ধ, এবং এর এই দুর্গন্ধ আরও তীব্র হবে দিনকে দিন। আরও পানি যত কম হবে এই দুর্গন্ধটা তত তীব্র হবে। এই দেখতে পাচ্ছেন জালটা অনেক কাছাকাছি নিয়ে আসছে এরা টেনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন জালটা টেনে টেনে ডিয়ের আকৃতির যে অবস্থা সেটা আরও ছোট হয়ে গেছে, জালের পরিধি একদম কাছাকাছি চলে আসছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই কাঙ্ক্ষিত যে ফল ফলাফল এদের কর্মের সেটা দেখতে পাবো। অর্থাৎ কি পরিমাণ মাছ এরা এই জালে ধরতে পারলো বা আটকা পড়লো, সেইটা সেই দৃশ্যটা দেখতে পারবো। বন্ধুরা, আমিও খুব অধীর হয়ে রয়েছি যে কখন এই জাল টানা শেষ হবে। তো দেখতে পাচ্ছেন জালের পরিধি অনেক ছোট হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই এদের জাল গোছানো শেষ হবে। তখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যে দৃশ্য রয়েছে সেটা আমরা দেখতে পাবো। এই যে দুই দিক থেকে টানছে জাল, খুব ছোট হয়ে গেছে পরিধি, মাছ দু একটা আনাগোনা করছে আমরা দেখতে পাচ্ছি।
আপনারা দেখেন যে খুব ছোট হয়ে গেছে জালের পরিধি, এবং পিছনে যে তিনজন লোক ছোট নৌকা দিয়ে ভাসমান রয়েছে তাদের একজন হলো মালিক এই জালের, আর দুইজন হলো মানে মধ্যস্বত্বী ভোগী যে ব্যবসায়ী রয়েছে, যারা এদের কাছ থেকে মাছ কিনে বাজারে নিয়ে বিক্রি করবে, এরকম দুজন লোক উৎপেতে বসে রয়েছে, কখন মাছ ধরা শেষ হবে, কখন এরা মাছ কিনবে। এবং সেই মজার দৃশ্যটি যে এদের কাছ থেকে কিভাবে এরা মাছ কিনে, কি তাদের অঙ্গভঙ্গি, কিভাবে তারা কথা বলে। হ্যাঁ, ছোটবেলায় আমরা দেখেছি জোর করে মানে যারা মাছ ধরে তারা নিতে দিতে চায় না এত দামে, তারা আরও বেশি দাবি করে, কিন্তু যারা কিনে এই ধরনের ব্যবসায়ীরা তারা জোর করেই একরকম টানাটানি করে মাছটা নিয়ে এগুলো আমরা এই সমস্ত দৃশ্য আমরা দেখেছি ছোটবেলায়। তো এখন জানি না সেই অবস্থার পরিবর্তন কতটুকু হয়েছে। তো আজকে হয়তোবা সেরকম একটা দৃশ্য আমরা দেখতে পাবো, যেহেতু তারা এখানে ওত পেতে রয়েছে কখন মাছ ধরা শেষ হবে এবং তারা ক্রয় করবে। এই উনি হলো এটার মালিক। এই যে এই যে জাল টেনে একদম নিয়ে এসেছে, অর্থাৎ মাছ যা আটকা পড়ার তা আটকা অলরেডি পড়ে গেছে। এখন সেই মাছ, মাছের পরিমাণটা কি এবং কি মাছ
ওই মাঝের ছবিটা ভালো করে ওঠে
না উঠাইতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ব্যাট জালটা চাপানোর পরে কিছু মাছ ওনারা পেয়েছে। তো খুবই সামান্য, যেই পরিমাণ পরিশ্রম ওই অনুযায়ী মাছের পরিমাণ খুবই সামান্য। আর মাছ থাকবে কিভাবে, নদীর পানি তো নষ্ট হয়ে যাচ্ছে, তাই না ভাই?
এই ট্যানারি দেখাইছে, ট্যানারি ট্যানারি পানি সব শেষ।
কিসের পানিটা কিসে নষ্ট হয়েছে জোরে বলেন? ট্যানারের পানিতে নষ্ট হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ক্ষেপের মাছ এটা। দশজন লোক জাল টানলো, আরো তিনজন লোক সহায়তা করলো, টোটাল এগারো জন মানুষ। এগারো জন মানুষের পরিশ্রমের ফসল এই যে এখানে কেজি খানিক মাছ, না এক দেড় কেজি হবে। পানি এরা বলতেছে যে পানি নষ্ট হয়ে গেছে, মাছ আর কিভাবে পাবো।
গরিব গরিব মরতাছে, গরিব গরিব মরতাছে, খায় খাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হালাল না হলে তো তোমরা ভাত পাবা না।
আমার জেলা হলো ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে এসে এখানে মাছ মারতেছেন?
হ্যাঁ,
সবাই ময়মনসিংহের?
সবাই ময়মনসিংহ।
ও, থাকেন কোথায় এখানে?
এই যে নদী
দর্শক বন্ধুরা, এদের সবার বাড়ি কি ময়মনসিংহ জেলায়? নৌকার মধ্যেই থাকে, থেকে এরা মাছ মারে। দেখতে পেলেন যে এগারো জন মানুষ একটা বড় জাল দিয়ে এই মাছ কটা। দেখি ভাই একটু দেখান ভালো মতো।
দেখান দেখান টান দে।
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেড় জালের মাছ, এই যে এতগুলো লোক দেখতে পাচ্ছেন, সবাই এই জালের সাথে মাছ মারার সাথে জড়িত। এরা এদের পেশা এটাই, যে সবাই ময়মনসিংহের।
ময়মনসিংহ থানা হালুয়াঘাট।
হালুয়াঘাট, থানা হালুয়াঘাট, ময়মনসিংহ। বন্ধুরা, এই জালের যিনি স্বত্বাধিকারী অর্থাৎ যিনি মালিক এই জাল জালের, তার সঙ্গে এখন কথা বলবো। তো কি অবস্থা আপনার ভাই কোন?
বেশি সুবিধা না, কারণ নদীর পানি ভালো না, কারণ মাছের সংখ্যা কম।
আচ্ছা, হ্যাঁ,
যাও কিছু পাওয়া যাও ঘাটে নিলে মাছ ঘেরান করে, কেরাসির ঘেরান আসে।
আচ্ছা আচ্ছা, মানে বাজারে নিলেও বিক্রি হইতে হয় না, মানে গন্ধ।
বাজারে নিলে হইবার চায় না, যেটা গন্ধ কয়
এবং এই গন্ধটা হওয়ার কি কারণ আপনারা মনে করতেছেন?
এটা ট্যানারি।
ট্যানারির এই এই যে বর্জ্য সেগুলো নদীতে ফেলে।
হ্যাঁ, এই নদীতে ফেলে।
দর্শক বন্ধুরা দেখলেন এই এরকম একটা প্রাণদায়ী নদী, যে নদীতে বা যে নদীর পানি ব্যবহার করে মানুষ তাদের জীবন ধারণ করে, সেই পানির মধ্যে বিষাক্ত যে কেমিক্যাল ট্যানারির, সেই ট্যানারির পানি বিষাক্ত বর্জ্য ফেলার কারণে এখনই নদীর পানি দুর্গন্ধ হয়ে গেছে এবং এই নদীতে মাছ মরে যাচ্ছে এবং যা মাছ পাওয়া যায় এই মাছগুলো খাওয়ার যোগ্য না, এই মাছ দিয়েও দুর্গন্ধ আসে।
এই দাও লইছি রে, দাওটা তুলেছি।
ওই যে দাও, ভাড়া দিবি তো।
জাতের না, আজকে তো জাতের মাছ পেয়েছি, আজ তো জাতের মাছ পেয়েছি, জাতের মাছ, জাতের মাছ নাকি গুলশাও জাতের
জাতের মাছ, গাড়ি মাছ, জাতের মাছ, জাতের কুন্ডা, জাতের কুন্ডা।
সদের নেওয়া ওই গুলশা বেগে কিন্তু গাড়ি বেগে না।
না।
কাঁচা গুলশা পাইছি, গুলশা বিকে না, গুলশা জাতের না। গুলশা
জাল আমি জাল জাল আছে নাকি? জাল
না হলে ভাড়া পড়বো না।
জাল লাটকা সামান গামাছি মরি দেয়।
চালে বিতে হনাত করে দিবে। দাও দাও,
কি কি দিতেছেন না? এই সমস্ত দাম আমি হবো না। ধরেন জায়গা জায়গা বাজারে আনছি গে, আনছি গা।
পাঁচশো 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 দিয়ে দাও।
হারুন ভাই আমি দুজনে বাজার দিকে আইন। হ্যাঁ যান।
হাজার পাঁচশো নেন, দাও পাঁচশো দাও।
এটা হইলো? হ্যাঁ না ভাই,
কি ভাই, ও এগারো জন মানুষ দেখছো? আরে খালি তোমার ছেলে বাঁচাইও।
কত দিল? পনেরোশো না?
পনেরোশো।
পনেরোশো পনেরোশো টাকা বিক্রি করলো ওনারা, এগারো জন মানুষ। এই মাছের এই যে একটা খ্যাপ দিল, এই খ্যাপে পনেরোশো টাকা। কিভাবে এরা চলবে এই চিন্তায় এদের কপালে ভাঁজ পড়ে গেছে। তারপরে আবার এই নদীতে পানি দূষণ, দূষিত পানি। আর উনিই বা কি করবে, পনেরোশো টাকা দেয়নি, উনিই বা কত বেচবে, ওনারও তো বিক্রি করতে হবে, ওনারও পাঁচশো টাকা দরকার। অর্থাৎ একটা চেইনের মধ্যে সবাই আবদ্ধ আছে।
আগে। হ্যালো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা ব্যাট জাল দিয়ে মাছ ধরা দেখলেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করে এই মানুষ চ্যানেলে দিতে পারি এবং আপনারা সেটা উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।